ও পেয়েছো
হ্যাঁ না, কোথায় রেখেছো?
তেজপাতা যে বললাম কৌটোর মধ্যে?
কোথায়, কোন কৌটো? কোনো আমি তো দেখতেই পাচ্ছি না।
তুমি দেখতে পাবেও না, ওই যে দেখতে পাচ্ছ না, সামনেই তো রয়েছে। এই যে এই যে ফেভিকলের কৌটোটার মধ্যে তেজপাতা, চোখে দেখো না নাকি?
ফেভিকলের কৌটোর মধ্যে তেজপাতা?
হ্যাঁ ওরকমই লাগে। ওর খুলে দেখ, খুলে দেখ তেজপাতা আছে।
তোমার তোমার মাথায় মনে হচ্ছে ফেভিকল ভরা আছে। অদ্ভুত না, ফেভিকলের
আমার কি ইয়ে কি, খুলে দেখ, এর মধ্যে তেজপাতাই আছে। খোলো আগে, তারপরে কথাটা বলো। খোলো।
ফেভিকলের মধ্যে তেজপাতা
এই তো, আমি কি মানে ইয়ে বলেছি নাকি মা মিথ্যে কথা? এই তো তেজপাতা।
গেছে, তোমার মাথাটা গেছে।
আমার মাথা যায়নি, তোমার মাথা গেছে।
ফেভিকলের মধ্যে তেজপাতা রেখেছে।
তুমি জানো আগেকার দিনে মানুষরা কি করতো?
হ্যাঁ, ফেভিকল খেত।
ফেভিকল খেত না, না আগেকার দিনে মানুষরা যে সমস্ত কৌটো কৌটো থাকতো সেগুলোর মধ্যেই মশলাপাতি রাখতো।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, তো ভালো লেগেছে না কৌটো? নতুনত্ব আছে বিষয়টা।
হ্যাঁ, বিশাল কোনো সেটা আমি খুব খুশি হয়েছি দেখে।
তুই হয়েছিস আজকে কি রান্না করছিস বলে এই আনন্দে?
আজকে হাঁসের ডিমের হাঁসের ডিমের কষা, এটা যদি আমার বন্ধু জানতে পারতো, একজন আছে আজকে পুরো আমার মানে ও হেভি খুশি হতো।
হ্যাঁ এদিকে তাকা, এদিকে তাকা। হ্যাঁ হ্যাঁ, সে জানতে পারবে না তো, আমি তো আনফ্রেন্ড করে দিয়েছি।
কেন বান্ধন করে দিয়েছো?
হ্যাঁ একদম একদম। আমার দেখ, আমি সবসময় সত্যের পথে থাকি।
তুমি এত সবসময় খালি এত নাকে রাগ কেন? এত আনফ্রেন্ড, এত ঝগড়া কেন?
বেশ করেছি, বেশ করেছি। ও সব, ও ও আমাকে আনফ্রেন্ড করেছে, আমিও করে দিয়েছি।
করেছে করেছে, তুমি আনফ্রেন্ড করতে না, তুমি এত রাগ কিছু তোমার সবসময়?
না আমার সহ্য হয়নি। দেখো আমরা দেখো আমাদের ভিডিওর মধ্যে আমরা ওদের ওর নাম তুলতে চাই না।
না, রাগ হলে পরে তুমি তুমি কথা বুঝো না, রাগ হলে পরে শরীরের মধ্যে ক্ষতি হয়, রাগটাকে ত্যাগ করো। রাগটা
ওইসব ভাটার কথা না মুখে যতটা ভালো লাগে কর্মে ততটা ভালো লাগে না। যাই হোক, এখানে কি কি রেডি করেছে দেখে নি। এগুলো প্লেটে রাখতে হয়, এরকম একটু মেজের মধ্যে।
আমি প্লেট লাগে, আমার পুরোনো দিনের খেয়াল আমি এখানেই রাখি।
তাহলে পুরোনো দিনেরই যখন খেয়াল, আমি যখন ফেভিকলের কৌটোর মধ্যে তেজপাতা রেখেছি, তাহলে তোরা তো কত বড় বড় কথা গেছে।
পেঁয়াজ কিন্তু মুখের মধ্যে ছুঁড়ে মারবো বলে দিচ্ছি।
এখানে এই হাঁসের ডিম
কটা রে? এক দুই তিন চার পাঁচ ছয়। একটা ওকে দিয়ে আসি নাকি ওর বাড়িতে?
আমরা তিন না,
আচ্ছা আমারটা আমি দিয়ে আসি, আমার ভাগেরটা।
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ডিমগুলো তো ছোট ছোট কেন?
হুম, ও আমার ও আমাকে সেন্ট গিফট করেছে জানো, কি সুন্দর একটা সেন্ট গিফট করেছে।
ওই জন্যই তো সম্পর্ক শেষ হয়ে গেছে।
আবার এইসব ভুল কথা, এইসব ভুল কথা, এইসব ভুল কথা।
আমি বরাবর এটা মানি যে সেন্ট দিলেই সম্পর্ক। এই ওর কথা বাদ দে না, তুই ভিডিওর মধ্যে ওর কথা কেন তুলছিস বলতো? আমার বিরক্ত লেগে যায়।
আরে আমার মনে হচ্ছে ভাজদিন ভালো খায়।
ও ভালো খেলেই তো, ও কি না ভালো খায়, আমরাও তো অনেক কিছু ভালো খাই। যাই হোক, হাঁসের ডিম এত ছোটো ছোটো কেন? কত করে নিয়েছে?
হুম, চোদ্দ টাকা, অনেকগুলো টাকা নিয়েছি, কিন্তু কিছু বলিনি।
কত করে নিয়েছে? অনেক বেশি নিয়ে নিয়েছে তো, অনেক বেশি নিয়ে নিয়েছে।
রোজ ঝগড়া করি, হ্যাঁ ঠিক আছে, রোজ ঝগড়া করি না, কিছু বলিনি আমি।
মানে আলু কেন, বিষয়টা কি বলতো সুমন, একটা কথা বলবো?
কি? চলো চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমার কথা বলবো, শোন, একটা ভালো বুদ্ধি দেবো, তোর বিজনেস বাড়বে।
হুম
বলবো?
বলো।
আমরা একটা হাঁস কিনবি? হ্যাঁ, আমরা হাঁস কিনে ডিম পাড়াবো, বড় বড় ডিম
আমার তো উল্টো দিকে একটা হাঁস আছে।
হাঁস নিয়ে ডিম পাড়াবো আমরা। হ্যাঁ, তাহলে দেখবি চোদ্দো টাকা করে দিতে হচ্ছে না, উল্টে আমরা বিক্রি করবো পনেরো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, আমার দেখ, আমার কিন্তু আমার মাথায় কিন্তু বিজনেসের অনেক বুদ্ধি আছে নাকি?
হ্যাঁ, এটা তোমার কি বিজনেস বুদ্ধি আছে তোমার কি এখন কন্টেন্ট কম কমেন্টে দেখবে বুঝে যাবে কি বুদ্ধি আছে।
না না না, ওরা ভালোবাসে আমাকে, জানিস তো। দেখ, যারা ভালোবাসে তারা আমার খারাপ দিকগুলোও দেখবে, ভালো দিকগুলোও দেখবে। যেরকম তুই, তুই কি ভালোবাসিস অত?
একদমই না,
হ্যাঁ, তুই কি আমাকে পেয়ে সত্যি সুখী বলতো?
একদমই না।
বিয়ে করে কি সত্যি সুখী?
ওই তো বলি দিল্লি কা লাড্ডু।
না, বিয়ে করে যে তুই সুখী সেটা বোঝা যাচ্ছে, যে বউ ধরে রয়েছে ক্যামেরা আর বর এখানে কি খাটাচ্ছে ফাটাচ্ছে এলাচ। যাই হোক বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে থাকো। হাঁসের ডিমের কষা আমার বর কেমনভাবে রান্না করছে না করছে সেটা দেখানো সম্ভব নয়, কারণ ক্যামেরায় মন দিতে গেলে বর হাঁসের ডিম পোলট্রির ডিম বানিয়ে দেবে, সেই কারণে হয়ে যাওয়ার পরে তোমাদের আমি ছবিটা তুলে পাঠিয়ে দেবো। যাই হোক, ডিমটা বড় ছোটো ছোটো সময়।
সব কিছু আমি এনেছি, সব খুদ বের করবো তো এখন তুই।
যাই হোক, এখন একটু ঝগড়া টগড়া লাগবে মনে হচ্ছে, আমরা বেশি পীড়িত করলেই আমাদের ঝগড়া লেগে যায়। যাই হোক বন্ধুগণ, চললাম, টাটা, বাই বাই।